কে যাচ্ছে গো? দেখো ওর বাবা আজকে এই যে কাজে যাচ্ছে। আর ফার্স্ট টাইম আজকে মানে এখানে রেখেছে আর কি, মানে রিক্সাটা।
এই গাড়িটাকে পেছনভাবে ব্যাক করে নিয়ে যেতে না প্রচুর কষ্ট হচ্ছিলো। লাস্ট পর্যন্ত তো মানে এক পাচ্ছিল না, সবেই মাত্র যেহেতু রাবিশ ফেলেছে ওই জন্য আরও চাকা স্লিপ খেয়ে যাচ্ছে। তারপর আমি গিয়ে ঠেলে দিতে তারপরে হয়েছে আর কি। তো ছেলেটাকে একজনের কোলে দিয়েছিলাম।
সকালবেলা বর্মশাইকে দেখালাম যে গাড়ি নিয়ে চলে গেল, গেছে হচ্ছে কি মানে বাঘাযতীনে রাবিশ আনতে, মানে আমারই মানে বাপের বাড়ি মানে বাবা আর কি, মানে এই জন্য চেনা পরিচয় ছিল ওখানে রাবিশের জন্য। আর আমাদেরও এমনি মানে গাড়ি তিনেক রাবিশ আনারই দরকার ছিল, সামনে এখানে রাস্তাটা ফেলবে বলে, তো এই কারণে গেছে সকালে রাবিশ আনতে, চলেও এসছে। এখন ঠিক বাজে বারোটা। এর মধ্যে আমি আজকে কাঁচা ধোয়া কিছুই করা হয়নি, ছেলে যেহেতু ঘুমায়নি আমি রান্নাবান্নাটা করলাম। চলে এসছে ছেলের বাবা, আর আমি এখন স্নান টান করে ছেলেকে এখন খাওয়াচ্ছি। খাওয়াচ্ছি ওদেরকে সবেই স্নান করালাম আর খাওয়াবো, আর ওর অবস্থা দেখলে হয়ে যাবে। বাবাই এক ঝলক একটু তাকাও শোনা। গাইস আমি এখন একটু রেডি হয়ে নিয়েছি, হালকা করে লিপস্টিক আর কাজল পরে নিয়েছি।
বলছি ওই ইয়ে ব্রেকের যে বেলটা কত নেয় রে?
তো বন্ধুরা এখন তো ছেলেকে ওখানে রেডি করেছি একটা ভিডিও বানাবো বলে, হোলি স্পেশাল।
হ্যাঁ, বুঝতে পারছি না।
জানি অনেকটা লেট হয়ে গেল, কাল বাদে পরশুই হোলি আছে, তো ভাবলাম আজকে কয়েকটা ভিডিও করে পোস্ট করা যাক।
ওইটা অত নেয়? ও অত নেয়?
তো চলো মানে রেডি হয়েছিলাম ভিডিও করার জন্য, এখন পুরো সাড়ে চারটে বাজে, ছেলেরও খাওয়ার সময় হয়ে গেছে, ওই জন্য বেশি একটা ভিডিও করিনি, জাস্ট দুটো, আমার ফোনে দুটো করেছি, আমার বরের ফোনে দুটো ভিডিও করেছি, চারটে। তারপর ড্রেস ট্রেস চেঞ্জ করেছি, ছেলেকে এখন খাওয়াতে হবে। ছেলেরও মানে কি বলতো ওই আবিরটা যেহেতু আগের বছরে আনা ছিল, আবির আগের বছরেও বলা ভুল, তার আগের বছরে হুম আবিরটা আনা ছিল, ওই জন্য ভাবলাম যে না বেশিক্ষণ রাখাও ঠিক নয়, মুখে কিছু বেরিয়ে যাবে, ছেলেরও এখন বাচ্চা, স্কিনে দেওয়া উচিত নয় অবশ্যই, এত ছোটো বাচ্চা, তবুও একটু দিয়ে ভিডিও করলাম। দেখো পুরো ক্লিন হয়ে নিয়েছি। তো চলো এখন ছেলেকে খাওয়ানো যাক। হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখাই।
তো এখানে দেখো এই যে তেলাপিয়া মাছের ঝোল করেছিলাম। তারপর দেখো
দেখো একটা থামস আপ নিয়ে এসছে, আর আমার জন্য এক বোতল থামস আপ, আমার জন্য এইটুকানি, জাস্ট এইটুকানি আমার জন্য, আমার আর আমার ছেলের জন্য এইটুকানি। দেখো এক বোতল পুরো ভর্তি ছিল, সেটার থেকে এইটুকানি। কেন আমার জন্য এইটুকানি বলো, আমি এইটুকানি কেন খাবো? তার জন্য ওইটুকানি রাখিনি আমি। এর আগে মানে আমি ভাত খেয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ভাত খাওয়ার পরে আমি অনেকটা খেয়েছিলাম, মানে ওই হাফ গ্লাস মতন এরকম খেয়েছিলাম। তো এখন বাবা দু গ্লাস খেলো, তারপর মা একটা, মা বেশি খায়নি, মা একটা ছোটো মানে কুড়ি টাকারই থামস আপের বোতলে এক বোতল নিয়েছে, আর ওর বাবা এই খেলো এক গ্লাস। তো চলো ভিডিও।
বাবাই তুমি এখন বাচ্চা, ওর সামান্য একটুখানি মুখে দিয়েছিলাম। হ্যাঁ বাবাই, বাবাই তুমি এখন বাচ্চা, তুমি বড় হও তোমাকে খাওয়াবো। তো বন্ধুরা সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো আজকে রাত্রির মতন শুভরাত্রি, বাই। বাবাই দেখো একা একা দাঁড়িয়েছে, বাবাই দেখো একা একা দাঁড়িয়েছে। বাবাই অনেকদিন আগে ধরেই একা একা দাঁড়াতে পারতো, আর এখন দেখো থামস আপের বোতলটাকে নিয়ে একা একা দাঁড়িয়ে গিয়েছে। বাবাই তুমি ওটা খাবে? এই দেখো, ব্যাস বসে পড়লো। দেখো ক্যামেরাটার লাইট ফ্ল্যাশটা বন্ধ হয়ে গেছিলো বলে কান্নাকাটি করছে। বাবাই আবার ওঠো, বাবাই উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া। ওটা নিয়েই উঠবে দেখো।